হরে কৃষ্ণ। চৈতন্য ভাগবত। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার বেশ বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বয়া মঙ্গল। চৈতন্য নিতার যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছেন ইহা জানি করিয়া উদ্ধার। চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী যবন, সেও মহাবৈষ্ণব হয় ততক্ষণ। মনুষ্যে রচিত নারে হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাসমুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাসপদে কোটি নমস্কার, হইছে গ্রন্থ করিতে হো তারিলা সংসার। তার কি অদ্ভুত চৈতন্য চরিত বর্ণন, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। তো আজকে আমরা চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের অষ্টম অধ্যায় থেকে শ্রবণ করব, শ্লোক নাম্বার দুইশো আঠারো। দুইশো আঠারো থেকে শুরু হচ্ছে। নাচে প্রভু গৌরচন্দ্র জগত জীবন, আবেশের অন্ত নাহি হয় ঘনে ঘন। এইভাবে জগতের জীবন শ্রী গৌরচন্দ্র নৃত্য শুরু করলেন এবং তার আবেশের কোনো শেষ নাই। একটির পর একটি নতুন নতুন বিকার তার মধ্যে প্রকাশিত হতে লাগলো। যাহা নাহি দেখি শুনি শ্রী ভাগবতে, হেন সব বিকার প্রকাশে শচীসুতে। ক্ষণে ক্ষণে সর্ব অঙ্গ হয় স্তম্ভাকৃতি, তিলার্ধেক তিলার্ধেক নোয়াইতে নাহিক শকতি। তিলার্ধেক নোয়াইতে নাহিক শকতি। তো চৈতন্য মহাপ্রভুর দেহটা মাঝে মধ্যে স্তম্ভের মতো হয়ে যায় এবং এরকম শক্ত হয়ে যায় যে সেই দেহকে এক তিল পরিমাণ কেউ নোয়াতে পারে না।
সেই অঙ্গ ক্ষণে ক্ষণে হনুমতে হয়, অস্থিমাত্র নাহি যেন নবনীতময়। আবার মাঝে মধ্যে মহাপ্রভুর অঙ্গ এরকম হয়ে যায় যে একেবারে মাখনের মতো নরম, হ্যাঁ, মনে হয় যেন শরীরের মধ্যে কোনো অস্থি নাই, হাড়গোড় নাই। কখনো দেখি যে অঙ্গ গুণ দুই তিন, কখনো স্বভাব হইতে অতিশয় ক্ষীণ। কখনো কখনো দেখা যেত যে মহাপ্রভুর অঙ্গ তিন গুণ বড় হয়ে গেছে, আবার কখনো কখনো দেখা যেত যে মহাপ্রভুর অঙ্গ অত্যন্ত ছোট হয়ে গেছে। কখনো বা মত্ত যেন ঢুলি ঢুলি যায়, হাসিয়া দোলায় অঙ্গ আনন্দ সদায়। কখনো তিনি হেলে ঢুলে চলতে লাগলেন এবং কখনো তিনি হাসতে লাগলেন এবং আনন্দে তার অঙ্গ দোলাতে লাগলেন। সকল বৈষ্ণবে প্রভু দেখি একে একে, ভাবাবেশে পূর্ব নাম ধরে ধরে ডাকে। হলধর শিবশুক নারদ প্রহ্লাদ, রমা অজ উদ্ধব বলিয়া করে নাদ। এইভাবে তিনি কাউকে হলধর বলে ডাকছেন, হ্যাঁ, যেমন নিত্যানন্দ প্রভুকে, হ্যাঁ, এরকম অদ্বৈত আচার্যকে তিনি শিব বলে ডাকছেন। হ্যাঁ, তো এইভাবে পূর্ব নাম অর্থাৎ অন্যান্য যুগে তাদের যে নাম ছিল সেই নাম ধরে ধরে মহাপ্রভু সবাইকে ডাকতে লাগলেন। হলধর, শিব, শুকদেব গোস্বামী, নারদ মুনি, প্রহ্লাদ মহারাজ, রমা মানে লক্ষ্মী দেবী, অজ, উদ্ধব, এইভাবে বলে মহাপ্রভু চিৎকার করতে লাগলেন। এই মত এই মত সবা দেখি নানা মতো বলে, যেবা যেই বস্তু তাহা প্রকাশ হয়ে চলে। এইভাবে মহাপ্রভু এক একজনকে এক এক নামে ডাকছেন এবং এইভাবে ডাকার ছলনায় তিনি তাদের পূর্ব পরিচয় প্রকাশ করে দিচ্ছেন। অপরূপ কৃষ্ণবেশ অপরূপ নৃত্য, আনন্দে নয়ন ভরি দেখে সব ভৃত্য। এইভাবে মহাপ্রভুর অপূর্ব কৃষ্ণাবেশ, কৃষ্ণ প্রেমের আবেশ, অপূর্ব নাচ, সমস্ত ভক্তরা নয়ন ভরে, তার ভৃত্যরা, মহাপ্রভুর সমস্ত ভৃত্যরা নয়ন ভরে সেই নাচ দেখতে লাগলেন। পূর্বে যেই পূর্বে যেই শ্রদ্ধাইল বাড়ির ভিতরে, সেই মাত্র দেখে অন্যে প্রবেশিতে নারে। তো যারা অনুমতিক্রমে বাড়ির ভিতরে প্রবেশ করার সুযোগ পেয়েছিল তারাই কেবল সেই অষ্টসাত্ত্বিক বিকার মহাপ্রভুর বিভিন্ন লীলা তারা দেখতে লাগলেন। আর যারা বাড়িতে প্রবেশ করতে পারেনি তাদের সেই ভাগ্য হয়নি, দর্শন করার ভাগ্য হয়নি।
প্রভুর আজ্ঞায় দৃঢ় লাগিয়াছে দ্বার, প্রবেশিতে নারে লোক সব নদিয়ার। মহাপ্রভু আদেশ করেছেন যে দরজা বন্ধ করা, যার ফলে নদিয়ার সমস্ত লোক সেই ঘরে প্রবেশ করার সুযোগ পায়নি। ধাইয়া আইসে লোক কীর্তন শুনিয়া, প্রবেশিতে নারে লোক দ্বারে বসে গিয়া, দ্বারে রহে গিয়া। তো লোক দৌড়ে আসছে, মহাপ্রভুর অপূর্ব কীর্তনের ধ্বনি শুনে লোক দৌড়ে আসছে, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার তারা কেউ ঘরের ভিতরে প্রবেশ করতে পারল না, তারা গিয়ে দরজার বাইরে বসে রইল। সহস্র সহস্র লোক কলরব করে, কীর্তন দেখিব ঝাট গুছাহ দুয়ারে। বাইরে হাজার হাজার লোক চিৎকার শুরু করলো, দরজা খোলো, দরজা খোলো, আমরা কীর্তন দেখতে চাই। যতেক বৈষ্ণব সব কীর্তনয় আবেশে, না জানে আপন দেহ অন্যজন কিসে। আর এই সমস্ত বৈষ্ণবরা তারা এইসব চিৎকার শুনতে পাচ্ছে না, কারণ কৃষ্ণ প্রেমের আবেশে, কীর্তনের আবেশে তাদের বাহ্য চেতনা নেই, তারা নিজের দেহ সম্পর্কে জানে না, তারা আর অন্যের খবর কি রাখবে। তাই কে ডাকছে, কে চিৎকার করছে তারা শুনতেই পেল না। যতেক পাষণ্ডী সব না পাইয়া দ্বার, বাহিরে থাকিয়া মন্দ বলয়ে অপার। সেখানে যারা পাষণ্ডী নাস্তিক উপস্থিত ছিলেন, তারা যখন দরজা খোলা পেল না, তখন দরজার বাইরে থেকে তারা নিন্দামন্দ শুরু করলেন। কেহ বলে এগুলা সকল মাগি খায়, চিনিলে পাইবে লাজ দ্বার না ঘুচায়। তো এই সমস্ত পাষণ্ডীরা নাস্তিকরা বলতে লাগলেন, কেউ কেউ বলতে লাগলেন যে এগুলি সব ভিক্ষা করে খায় তো, তাই যদি দরজা খুলে আমরা এদেরকে চিনে ফেলবো যে কোন কোন ভিখারি এখানে আছে, তাই লজ্জায় তারা দরজা খুলছে না। কেহ বলে সত্য সত্য এই সে উত্তর, নহিলে কেমনে থাকে অষ্টপ্রহর। বলছে ঠিকই বলেছ, ঠিকই বলেছ, হ্যাঁ তুমি যা বলেছ ঠিকই বলেছ, নইলে অষ্টপ্রহর আট প্রহর একটানা কীর্তন তারা করে কি করে। কেহ বলে আরে ভাই মদিরা আনিয়া সবে রাত্রি করি খায় লোক লোকাইয়া। আবার কেউ কেউ বলতে লাগলো, এসব নাস্তিকরা বলছে, হ্যাঁ বলছে আরে এরা মদ নিয়ে আসে, মদ এনে দরজা বন্ধ করে সারা রাত ধরে মদ খায় আর নাচে। কেহ বলে ভালো ছিল নিমাই পণ্ডিত, তার কেন নারায়ণ কইল হেন চিত। আবার কেউ কেউ বলছে যে নিমাই পণ্ডিত তো আগে ভালোই ছিল, কিন্তু নারায়ণ কেন তার এই চিত্তের পরিবর্তন করে দিল, সে এখন পাগলের মতো আচরণ করছে।
কেহ বলে হেন বুঝি পূর্বের সংস্কার, কেহ বলে সঙ্গদোষ হইল তাহার। কেউ কেউ বলছে যে এটা নিমাই পণ্ডিতের আগের সংস্কার, পূর্বজন্মের সংস্কার। আবার কেউ কেউ বলতে লাগলেন আরে না না, এগুলি হচ্ছে সঙ্গদোষ, সঙ্গদোষে নিমাই পণ্ডিত নষ্ট হয়ে গেছে। নিয়ামক বাপ নাহি তাতে আছে বাই, এতদিনে সঙ্গদোষে ঠেকিল নিমাই। বলছে যে বাপ তাকে শাসন করত সেই বাপ তো মরে গেছে, সেই বাপ তো আর নাই, তাই নিমাই পণ্ডিতকে শাসন করার কেউ নাই, তাই তার মাথায় বায়ু চেপে গেছে, বায়ুরোগ চেপে গেছে, আর সঙ্গদোষে পড়েছে, সঙ্গদোষে পড়ে নিমাই পণ্ডিত নষ্ট হয়ে গেছে। কেহ বলে পাশরিল সব অধ্যয়ন, মাসে কোনা চাহিলে হয় অবয়াকরণ। কেউ কেউ বলতে লাগলেন পড়াশোনা তো ছেড়েই দিল, এই নিমাই পণ্ডিত পড়াশোনা ছেড়েই দিল। আমরা জানি এক মাস যদি কেউ ব্যাকরণ না দেখে, এক মাস যদি কেউ ব্যাকরণ না পড়ে, সে সব ব্যাকরণ ভুলে যায়। কেহ বলে আরে ভাই সব হেতু পাইল, দ্বার দিয়া কীর্তনের সন্দর্ভ জানিল। তো আবার কেউ কেউ বলতে লাগলেন আরে সব কারণ বুঝে গেছি, এই দরজা দিয়ে তারা কীর্তনের মজা লুটছে। রাত্রি করি মন্ত্র পড়ি পঞ্চকন্যা আনে, নানাবিধ দ্রব্য আইসে তা সবার আসনে। বলছে এইভাবে দরজা বন্ধ করে তারা মন্ত্র পড়ে পঞ্চকন্যা নিয়ে আসে, আর এই পঞ্চকন্যা তারা নানান রকমের জিনিস সঙ্গে করে নিয়ে আসে। ভৈক্যভুজ্য গন্ধমালা গন্ধমাল্য বিবিধ বসন, খাইয়া তা সবাসনে সঙ্গে বিবিধ রমন। যে এই বৈষ্ণবগুলি ঘরের ভিতরে এই পঞ্চকন্যার কাছ থেকে নানান রকমের দ্রব্য ভক্ষণ করে, হ্যাঁ, নানান রকমের পানীয় পান করে, নানান রকমের গন্ধদ্রব্য গ্রহণ করে, মালা এইসব পরে এবং বিভিন্ন রকমের কাপড় পরে তারা এই সমস্ত খাওয়া দাওয়া করে এই পঞ্চকন্যার সঙ্গে তারা রঙ্গরস করে, রমণ করে, মিলন করে। ভিন্ন লোক দেখিলে না হয় আর সঙ্গ, ভিন্ন লোক দেখিলে না হয় তার সঙ্গ, এতেকে দুয়ার দিয়া করে নানা রঙ্গ। তো যারা আমরা যারা বাইরের লোক, আমরা যদি দেখে ফেলি তাহলে পঞ্চকন্যার সঙ্গে তারা এই রঙ্গ করতে পারবে না। এই জন্য লজ্জায় তারা দরজা বন্ধ করে দরজার ভিতরে পঞ্চকন্যার সঙ্গে তারা নানান রকমের রঙ্গ রঙ্গরসিকতা করছে।
কেহ বলে কালি হোক যাইব দেয়ানে, আকালে বান্ধিয়া সব নিব জনে জনে। আবার কেউ কেউ বলছে কালই আমি সরকারের লোকের কাছে যাব, দেয়ানের কাছে যাব এবং এদের এদের সবাইকে দড়ি দিয়ে বেঁধে এদেরকে জেলে নিয়ে যাব, এদেরকে সরকারের হাতে তুলে দেব। জেনা ছিল রাজ্য দেশে আনিয়া কীর্তন, দুর্ভিক্ষ হইল সব গেল চিরন্তন, সব গেল চিরন্তন। বলে এই দেশে তো কীর্তন বলে কোনো জিনিস ছিল না, এই দেশে এই নিমাই পণ্ডিত কীর্তন নিয়ে আসলো, আর এই কীর্তনের ফলে দেশে এখন দুর্ভিক্ষ হবে এবং সব আমরা হারাবো চিরকালের মতো। দেবে হরিলেক বৃষ্টি জানিহ নিশ্চয়, ধান্য মরি গেল করি উৎপন্ন না হয়। যে দেখো না, এই কীর্তন শুরু করলো তারা, আর আমরা বৃষ্টি পাচ্ছি না, চারিদিকে খরা, বৃষ্টি হয় না, ধান সব মরে যাচ্ছে, এই নিমাই পণ্ডিত এসে সব নষ্ট করে দিল। হ্যাঁ, আমরা এখন টাকা পয়সা রোজগার করতে পারছি না। খানি থাকো শ্রীবাসের কালী কারু কাহা, খানি থাকো শ্রীবাসের কালী কালী করু কার্য, খানি থাকো শ্রীবাসের কালী করু কার্য, কালী বা কি করো দেখো অদ্বৈত আচার্য। তো একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, দেখবে কালকে শ্রীবাসের কি কি দশা করি, কালকেই শ্রীবাসের বিপদ ঘটিয়ে দেব। আর কালকে কেন, আজকেই দেখো না, এই অদ্বৈত আচার্যের দিকে লক্ষ্য রাখো, কি কি করি দেখো, কি করি দেখো। কোথা হইতে আসি নিত্যানন্দ অবধূত, শ্রীবাসের ঘরে থাকে করে এত রূপ। কোথা থেকে নিত্যানন্দ অবধূত চলে এলো? শ্রীবাসের ঘরে থেকে সে নানান রকমের রূপ গ্রহণ করতে লাগলো এবং নানান রকমের জঞ্জাল সে পাকাতে লাগলো। এই মতো নানা রূপে দেখায় ভয়, আনন্দে বৈষ্ণব সব কিছু না শোনায়। এইভাবে বাইরের পাষণ্ডীরা, নাস্তিকরা দরজার বাইরে বসে বসে নানান রকমের কথা বলে, নানান রকমের ভয় দেখায়, কিন্তু বৈষ্ণবরা কীর্তনের আনন্দে এমনই মগ্ন ছিলেন যে তারা তাদের কোনো কথাই শুনতে পেলেন না। কেহ বলে ব্রাহ্মণের নহে নিত্য ধর্ম, পরিবা পরিবাউ এগুলা করে হেন কর্ম, পরিয়াউ এগুলা করে হেন কর্ম। বলছে এগুলি কি ব্রাহ্মণের কাজ? এগুলি কি ব্রাহ্মণের নিত্য ধর্ম? এরকম উদ্দণ্ড নাচ গান করা, কীর্তন করা, এগুলি কি ব্রাহ্মণকে মানায়? এত পড়াশোনা করেও এরা আজ পর্যন্ত এদের ধর্মজ্ঞান হলো না। কেহ বলে এগুলা দেখিতে না জুয়ায়, এগুলার এগুলার সম্ভারে সকল কীর্তি যায়, এগুলার সম্ভাসে সকল কীর্তি যায়। কেউ কেউ বলছে আরে এদের দেখা, এদের দেখলেও পাপ, এদের দেখলেও পাপ, আর এদের সঙ্গে কথা বললে আমাদের সমস্ত কীর্তি পুণ্য সব নষ্ট হয়ে যাবে। ও নৃত্য কীর্তন যদি ভালো লোকে দেখে সেও এই মতো হয়, দেখো প্রত্যেকে। আর এই নাচ গান যদি ভালো লোকও এসে দেখে তারাও নষ্ট হয়ে যাবে। এই দেখো না আমাদের চোখের সামনে কত লোক নষ্ট হয়ে গেল। পরম সুবুদ্ধি ছিল নিমাই পণ্ডিত, এগুলার সঙ্গে তার হেন হইল চিত। এই নিমাই পণ্ডিত কত ভালো ছিল, তার কত সুবুদ্ধি ছিল, কিন্তু এই সমস্ত দুষ্ট বৈষ্ণবের সঙ্গে পড়ে তার চিত্তটা নষ্ট হয়ে গেল, তার হৃদয় নষ্ট হয়ে গেল। কেহ বলে আত্মবিনা সাক্ষাৎ করিয়া ডাকিলে কি কার্য হয় না জানিল ইহা। আবার কেউ কেউ বলছে আত্মজ্ঞান লাভ না করে এইভাবে ডেকে ডেকে কীর্তন করলে কি কোনো কাজ হয়, কোনো লাভ হয়? এরা এটাই বুঝতে পারল না, এটাই জানতে পারল না। আপন শরীর মাঝে আছে নিরঞ্জন, ঘরে হারাইয়া ধন চাহে গিয়া বন। বলছে আমাদের এই শরীরের মধ্যেই নিরঞ্জন ব্রহ্ম, নিরাকার ব্রহ্ম আমাদের এই শরীরের মধ্যেই রয়েছে। তো তারা ঘরের ধন হারিয়ে বনে গিয়ে ধনের সন্ধান করছে, ঘরের ধন হারিয়ে ফেলেছে, তারা গিয়ে বনে বনে ধন খুঁজে বেড়াচ্ছে। ঠিক তেমনি আমাদের শরীরের মধ্যে নিরঞ্জন ব্রহ্ম বিরাজমান, সেটা তারা বুঝতে না পেরে তারা এই হাঁক ডাক করছে, কীর্তন করছে, হ্যাঁ, পাগলের মতো নাচানাচি করছে। কেহ বলে কোন কার্য পরে রে চর্চিয়া, চলো সব ঘর যাই কি কার্য দেখিয়া। আবার কেউ কেউ বলছে আরে এদের নিন্দা করে আর কি হবে, হ্যাঁ, পরচর্চা করে কোনো লাভ হবে না, চলো আমরা ঘরে ফিরে যাই, এদের দেখার আমাদের দরকার নাই, আঙুর ফল টক, হুম, এদের দেখার আমাদের দরকার নাই। কেহ বলে না দেখিল নিজ কর্মদোষে, সেসব সুকৃতি তা সবারে বলি কিসে। কেহ বলে না দেখিল নিজ কর্মদোষে, সেসব সুকৃতি তা সবারে বলি কিসে। আবার কেউ কেউ বলছে নিজের কর্মদোষে তোমরা দেখতে পেলে না, হ্যাঁ, তো এরা সব সুকৃতিবান, হ্যাঁ, তা আমরা তাদেরকে কি করে আমরা পাশ তাদের নিন্দা করব। সকল সকল পাষণ্ডী তারা এক চাপ হইয়া, এহ সেই গণ হেন বুঝি যায় ধায়া। তখন পাষণ্ডীরা এইসব কথা শুনে রেগে যায়, এও তাদের দলের লোক, এক গোয়ালের গরু, এও তাদের দলের লোক, তাই পাষণ্ডীরা তাকে মারতে যায়। ও কীর্তন না দেখিলে কি হইবে মন্দ, শত শত বেরি যেন করে মহাদ্বন্দ্ব।
এই কীর্তন না দেখলে আমাদের কি ক্ষতি হবে, কি ক্ষতি হবে? এইভাবে শত শত মানুষ এই ঝগড়া বাঁধিয়ে দেয়। নিমাই পণ্ডিতের যেখানে কীর্তন হচ্ছে সেখানে দরজা বন্ধ, এই বাইরে দরজার বাইরে এই মহাঝগড়া মহাদ্বন্দ্ব চলছে। কোন জপ কোন তপ কোন তত্ত্বজ্ঞান তাহা না দেখিয়ে করি নিজ কর্ম ধ্যান। হ্যাঁ, তারা কোনো জপ করে না, কোনো তপ করে না, কোনো তত্ত্বজ্ঞান নেই। হ্যাঁ, তারা নিজের নিজের কর তাহা না দেখিয়ে করি নিজ কর্ম নিজ কর্ম ধ্যান। তারা এসব না করে তারা নিজের কর্ম ধ্যান করছে। হ্যাঁ, না বলছে তা তারা এসব করছে না, চলো আমরা নিজের কর্মে ধ্যান দেই। চাল কলা দুগ্ধ দধি একত্র করিয়া জাতিনাশ করি খায় একত্র হইয়া। এরা সব ভিক্ষা করে চাল কলা নিয়ে আসে, দুধ নিয়ে আসে, দই নিয়ে আসে, সব একসাথে মিশিয়ে তারা নিজের জাত নষ্ট করে নিজের জাত নষ্ট করে খাওয়া দাওয়া করছে। পরিহাসে আসি সবে দেখিবার তরে, দেখি ও পাগল গোলা কোন কর্ম করে। আমরা তো এসব দেখতে আগ্রহী নই, আমরা শুধু রসিকতা করতে চাই এবং রসিকতা করতে গিয়ে আমরা তাদের দেখতে চাই, কিন্তু এই পাগলগুলি কি কাজ করে সেটাই দেখার আমাদের কৌতূহল, আমাদের নিজেদের কোনো আগ্রহ নাই। এতেক বলিয়া সবে চলিলেন ঘরে, এক যায় আর আসি বাজায় দুয়ারে। তো এইভাবে বলে তারা চলে যায় নিজের ঘরে। কিছুক্ষণ পরে আরেক দল আসে, আরেক দল এসে দরজার দরজায় ধাক্কা দেয়। পাষণ্ডী পাষণ্ডী যেই দুই লেখা হয়, পাষণ্ডী পাষণ্ডী যেই দুই দেখা হয়, গলাগলি করি সব হাসিয়া পড়ায়। তো যখন নাস্তিকের সঙ্গে নাস্তিকের দেখা হয়, পাষণ্ডীর সঙ্গে পাষণ্ডীর দেখা হয়, তারা তখন গলাগলি করে আর হাসি ঠাট্টা করে। পুনঃধরি লইয়া যায় যাবা নাহি দেখে, কেহ বা নিবৃত্ত হয় কারু অনুরোধে। তো আরেকজনকে ধরে নিয়ে আসে, দেখো দেখো এই পাগলগুলি কি করছে, দরজা বন্ধ করে ঘরের ভিতরে নাচ গান করছে, আসো আসো দেখো। আবার কেউ যেতে চায়, আরেকজন বলে আরে যাওয়ার দরকার নাই, আর যাওয়ার দরকার নাই, এসব পাগলামি দেখে কি হবে। কেহ বলে ভাই এই দেখিল শুনিল, নিমাই লইয়া সব পাগল হইল। আবার কোনো কোনো পাষণ্ডী বলতে লাগলেন, সবই দেখলাম সবই শুনলাম, এই নিমাইকে নিয়ে সবগুলি পাগল হয়ে গেল।
দুর্দরি উঠিয়াছে শ্রীবাসের বাড়ি, দুর্গোৎসবে যেন সারি দেই হোরাহুরি। হ্যাঁ, শ্রীবাস ঠাকুরের বাড়িতে কি হ্যাঁ এরকম চিৎকার চেঁচামেচি চলছে, মনে হচ্ছে যেন দুর্গার উৎসব, দুর্গোৎসব। যেমন দুর্গার উৎসবের জন্য মানুষ হুড়াহুড়ি করে, মনে হচ্ছে ঘরের ভিতরে হুড়াহুড়ি চলছে। হই হই হায় হায় এই মাত্র শুনি, ইহা সভা হইতে হইল অজস কাহিনী। ঘরের ভিতরে কেবল হই হই হায় হায় এই মাত্র শব্দ শোনা যায়। হ্যাঁ, এদের থেকে আমাদের অযশ হয়ে গেল, আমাদের কীর্তি নষ্ট হয়ে গেল, আমাদের যশ নষ্ট হয়ে গেল। মহামহা ভট্টাচার্য সহস্র যেথায়, হেন ডাঙাইত গোলা বসে নদিয়ায়। এই নদিয়ার মধ্যে কত বড় বড় পণ্ডিত আছে, কত বড় বড় হাজার হাজার ভট্টাচার্য আছে, কিন্তু এরা এমন ডাকাত, হ্যাঁ নিমাই পণ্ডিতের দল, তারা এমন ডাকাত, তারা এই সমস্ত ভট্টাচার্যকে পাত্তা দেয় না। তারা নদিয়ার মধ্যে এইভাবে পাগলের মতো নাচ গান করে বেড়ায়, মানে ঘরের ভিতরে, এখনো বাইরে প্রকাশ হয়নি। শ্রীবাস বামনারে এই নদিয়া হইতে ঘর ভাঙ্গি কালি লইয়া ফেলাইব স্রোতে। আর এই শ্রীবাস পণ্ডিত বামন বাম ব্রাহ্মণ, একে আমরা নদিয়া থেকে তাকে তাড়াবো, ঘর ভেঙে কালকের মধ্যেই তাকে আমরা গঙ্গার স্রোতে ফেলে দেব, তার ঘর দরজা সব গঙ্গায় ফেলে দেব। হে ব্রাহ্মণ ঘুচাইলে গ্রামের কুশল, অন্যথা যবনে গ্রামে করিবে কবল। এই শ্রীবাস পণ্ডিত ব্রাহ্মণকে যদি আমরা না সরাই, এই শ্রীবাস পণ্ডিত ব্রাহ্মণকে যদি আমরা দূরে না সরাই, তাহলে যবন মানে মুসলমানরা, মুসলমানরা এসে গ্রামের ভিতরে বলাৎকার করবে। এই মতো পাষণ্ডী করে কোলাহল, তথাপিও মহাভাগ্যবন্ত সে সকল। এই পাষণ্ডীরা দরজার বাইরে দাঁড়িয়ে শ্রীবাস পণ্ডিতের বাড়িতে দরজার বাইরে দাঁড়িয়ে তারা এইভাবে নিন্দামন্দ কোলাহল করতে লাগে। আর বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, তবু তারা ভাগ্যবন্ত, কারণ তাদের কানের মধ্যে হরিনাম সংকীর্তন প্রবেশ করেছিল। প্রভু সঙ্গে একত্র জন্মিলা এক গ্রামে, দেখিল কো শুনিলে ক সেসব বিধানে। এই সব পাষণ্ডীরাও তারা মহাপ্রভু যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তারাও সে একই গ্রামে জন্মগ্রহণ করেছেন। তারা মহাপ্রভুকে দর্শন করেছেন, মহাপ্রভুর কথা শুনেছেন, তাই তারাও ভাগ্যবান।
চৈতন্যের গণসব মত্ত কৃষ্ণ রসে, বহির্মুখ বাক্য কিছু কর্ণে না প্রবেশে। এইভাবেই চৈতন্যের ভক্তরা তারা কৃষ্ণ রসে মত্ত এবং এই বহির্মুখ পাষণ্ডী নাস্তিকের নিন্দামন্দ তাদের কানেও প্রবেশ করে না। জয় কৃষ্ণ মুরারি মুকুন্দ বনমালী, অহর্নিশ গায় সবে হইয়া কুতূহলী। তারা মহাপ্রভুর যারা পার্ষদ, তারা জয় কৃষ্ণ মুরারি মুকুন্দ বনমালী এইসব নাম কীর্তনে তারা মগ্ন হয়ে তারা দিন রাত ভরে শুধু নাম কীর্তন করছেন, তারা পাষণ্ডীদের কথা শুনতেও পাচ্ছেন না। অহর্নিশ ভক্ত সঙ্গে নাচে বিশ্বম্ভর, শান্তি নাহি কারু সবে সত্যকলেবর। দিন রাত ধরে তারা যে নাচ গান করছেন তাদের কিন্তু ক্লান্তি হচ্ছে না, টায়ার্ড হচ্ছেন না। তারা দিন রাত ধরে তারা নৃত্য কীর্তন করছেন, কোনো ক্লান্তি নাই, কারণ তাদের কলেবর হচ্ছে সত্যগুণের কলেবর, তাদের দেহটা হচ্ছে সত্যগুণের। বৎসরক নামমাত্র কত যুগ গেল, চৈতন্য আনন্দে কেহ কিছু না জানিল। এইভাবে শ্রীবাস ঠাকুরের বাড়িতে তারা এক বৎসর তারা কীর্তন করেছিলেন এবং চিন্ময় স্তরে কত সহস্র যুগ চলে গেল, কত সহস্র যুগ চলে গেল, তারা চৈতন্য আনন্দে কিছু টেরই পেল না। তাদের যে যুগ যুগান্ত, এক বছরের মধ্যে কত যুগ যে পেরিয়ে গেল তারা টেরই পেল না, আনন্দের রসে তারা কিছুই বুঝতে পারল না। যেন মহারাসক্রীড়া কত যুগ গেল, তিলার্ধেক হেন সব গোপিকা মানিল। ঠিক যেমন মহারাস ক্রীড়া, মহারাসলীলার অনেক যুগ, কোটি কোটি যুগ ধরে মহারাস নাচ হয়েছিল, কিন্তু গোপীদের কাছে মনে হয়েছিল এক মুহূর্ত সময়, তিলার্ধেক সময়, হ্যাঁ, একটা তিলের একটা তিলের অর্ধভাগ সময়, অর্থাৎ অল্প সময়। গোপীরা মনে করেছিলেন অল্প সময়, আনন্দের সময় খুব তাড়াতাড়ি কাটে। তাই গোপীরা যদিও কোটি কোটি বছর ধরে, কোটি কোটি যুগ ধরে তারা কৃষ্ণের সঙ্গে রাস নাচ করেছিলেন, কিন্তু তাদের কাছে মনে হয়েছিল এক মুহূর্ত সময় তারা কৃষ্ণের সঙ্গে নেচেছিলেন। এই মতো অচিন্ত কৃষ্ণের প্রকাশ, ইহা যেন ভাগ্যবন্ত চৈতন্যের দাস। এইভাবে কৃষ্ণের প্রকাশ, কৃষ্ণের লীলা সব অচিন্ত, আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে এগুলি উপলব্ধি করা সম্ভব নয়। তবে যারা চৈতন্যের দাস, যারা চৈতন্য মহাপ্রভুর ভক্ত, যারা ভাগ্যবন্ত, তারা সেটা কিছুটা বুঝতে পারেন। এই মতো নাচে মহাপ্রভু বিশ্বম্ভর, নিশি অবশেষ মাত্র সে এক প্রহার। এইভাবে সারা রাত ধরে মহাপ্রভু বিশ্বম্ভর ভক্তদের সঙ্গে নাচ করেন, গান করেন এবং রাত্রের একেবারে সারা রাত তারা গান করতে করতে ভোর হয়ে যায়, ভোর হয়ে যায়। তো আজকে আমরা এখানে রাখছি। এটা হচ্ছে মধ্যখণ্ড অষ্টম অধ্যায় দুইশো একাশি নম্বর শ্লোক। অধ্যায়ের নাম প্রভুর ঐশ্বর্য প্রকাশ। জয় শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, শ্রী চৈতন্য ভাগবত কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।